ঝালকাঠির রাজাপুর উপজেলায় বিষখালী নদীর পাশে একটি খাল থেকে অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার বাইশ মে সকাল পৌনে সাতটার দিকে পশ্চিম বাদুরতলা গ্রামে গুড়াভাঙ্গা মসজিদের সামনে খালের ব্রিজের নিচে ভাসমান অবস্থায় মরদেহটি দেখতে পান স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে ব্রিজের পাশে কিছু ভাসতে দেখে তারা এগিয়ে যান এবং পরে বুঝতে পারেন এটি একটি মরদেহ। সঙ্গে সঙ্গে বিষয়টি স্থানীয় গ্রাম পুলিশের মাধ্যমে রাজাপুর থানা পুলিশকে জানানো হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করেন। নিহত যুবকের বয়স আনুমানিক বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হবে বলে ধারণা করা হচ্ছে। তাৎক্ষণিকভাবে তার নাম পরিচয় জানা যায়নি। মরদেহটিতে কোনো দৃশ্যমান আঘাতের চিহ্ন রয়েছে কিনা বা মৃত্যুর কারণ কি সে বিষয়ে এখনও নিশ্চিত কিছু জানায়নি পুলিশ। এ ঘটনায় এলাকায় চরম উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি তদন্ত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।